ওরে গরম, গরমে ঘরে থাকা যায় না, যামু একটু রাস্তায়। রাস্তায় গেলে আবার একটু বাতাস পাওয়া যায়। কুমে কোনে জানি নাই মেয়ে কইলে লবাই পুরন বাড়ি দেখি কাঁড়াল পাকছেনি। তাই মুইও কইলাম অনেকদিন হইছে ওদিকে যাই না, তাই ল। কইতে না কইতে দুই ভাই আডা ধরছি ওই বাড়ির দিকে। কই দেখে ও মনে আর গাওটাও একটু ঠান্ডা করে মনে দে ওই যে হইছে কবে হ্যাঁ গেছি বুঝলে। আর যখন হয় তখন নামে বন্যে ঘর বাড়ি সব উড়ে লইয়ে যায়, তখন গাও ঠান্ডা হরমু কি টিনটো হইতে তো হইতেই যায় দিন। তাই কেউ আবার যায় না, মগো লগেই লন পাকলে কাঁঠাল খাওয়া মনে। কইতে না কইতে মাদ্রাসার এইখানে আইয়ে পড়ছি। সামনে যেটা দেখতে আছেন এটা কুলম গরু খড়। যখন বন্যা ছাড়বে তখন মানুষেরা গরু এনে এখানে বানবে, চাইলে আপনারাও এখানে বানতে পারেন। যাই হোক, মুগো যেখানে যাওয়ার কথা হেইনে যাই। এখন মোরা আইয়ে পড়ছি সেই কাঁঠাল গাছ তলায়। কাঁঠাল বলে আগেই পারি হেলাইছে, এখন দুই এক কাঁঠাল আছে। এইটা যে সেহন গাছ, এতে ওটাও লাগবে না আর পাহা কাঁঠাল দেখাও লাগবে না। শেষে আবার ঠাইল ভেঙ্গে খালে পারমু। মধ্যের দিকে যাই, যাই দেখি ছোট গাছে পাকছে নি। ছোট গাছে পাকলে যদি পারতে টারতে পারি। ও মা, মগডালও দি দুইটা হয়ে রইছে, তবে অ মুই পারমু না। দেখেন দেখেন কাঁঠাল দিয়ে আবার সিহে বানাই ঝুলাই থইছে। এই এ কাকুর বুদ্ধি, হেসারা এই বুদ্ধি আর কেউ নাই। যাই দেখি নাইম কি করতে আছে, হে আবার মোর আগে আইছে। এ জামু কহেন দে টুনি টানি দিয়ে ভরে থইছে, যাওয়ার যে একটু পথ হেটা পর্যন্ত নাই। আগে যে জায়গা দিয়ে আটতাম এখন সেই জায়গা দিয়ে আটতে করে ডর। শুনছি বলে রাসেল ভাইপার আইছে, হেইতে কামড়াইলে নাকি জীবন শেষ, ওই রিক্সা লন যাইবে না। মুই বলাই কইলাম নাইম তুই কই? ও কয় মুই গাছের মাথায়। মুই কইলাম কাঁঠাল কি পাকছে? ও কয় গন্ধ হয় পাকতে পারে। মুই কইলাম হেলে মিশন সাকসেস, যেটা ভাবছি হেডেই হইছে। পাখিতে দি কথা নি কাঁঠাল খাইয়েও হেলাইছে। এই উপরেরটা দেখ, উপরের কাঁঠাল গুলো পাকছে নিহি, টিপে টিপে দেখবি কোনটা নরম হইছে, যেইটা নরম হইবে সেইটাই পারি হেলাবি। তুই তো দেখি উঠতেই পারো না, অরসাইয়ে নোমানের কইতে ও উঠতে যাইতে, ও তো উঠতে পারবে না, ও রাতে বলে আবার হইছে ফোরা। কি দেখলি পাহে নাই না পাকলে নিচে নাম। এখন হিরে ওই কাঁঠাল দুইটা মোর হাতে দে। কষ্ট মষ্ট করে কোন রকম কাঁঠাল দুইটা হেরছে। মুই কইলাম এখন আস্তে আস্তে করে নাইমে নিচে আয়। নাইম আবার মোরে কইলে আরো একটা কাঁঠাল কলম পাহা আছে। মুই কই মজা করিস না, তুই আস্তে আস্তে নাইমে আয়। ও কয় দেখাইতে পারলে তোর একটা পুরস্কার আছে। পুরস্কারের পান্নে মুই কাঁঠালগুলো আবার দেখতে গেছি, একটা একটা করে কাঁঠালগুলো টিপে টিপে দেখতে আসি। নাইম আবার কইলে নিচের দিকে দেখ। এখন আবার মুই নিচের দিকে দেখতে আসি। মোর আর বুঝতে বাহির হইলে না, ওই নিচের কাঁঠালটাই পাকছে। হ্যাঁ পর ওইটা একটু দেখতে যাই। হয় যে এক হইছে হেই, এবার হিরে লইয়া এইটা ঘোড়া ধরে টান দিলে তুই কি হেঁটতে পারবি? নিচের বোর্ড ধরে টান দে, দেখছো ভেঙে গেছে। এখন লইয়া আয়। পাখিতে যে কাঁঠালটা খাইছে সেই কাঁঠালটা এখন মোরা খামু, কারণ পাখিতে খাওয়া কাঁঠাল অনেক মিডে হয়। ভাঙ্গা হয়ে গেছে, এখন খাইয়ে দেখমু যে আসলে মিডে কিনা। কোয়াগুলো শক্ত, মনে হয় ভালোই হইবে। হয় যে এক হইছিলাম হেই এক্সের মিডে, তবে বেশি খাওয়ান যাবে না গরমের মধ্যে, দুই এক পিস খাইয়েই শেষ করতে হইবে। আর যে যে গাছে গুনে পাহা কাঁঠাল খাইতে চান কমেন্টে জানাইয়েন।